আঙ্কেল, মারলে কাকে বলতে হয়?
কি হয়েছে?
আমরা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সংস্থা থেকে এসেছি। আমরা জানতে পেরেছি আপনার মেয়ে আপনার হাতে নির্যাতিত।
ছি মা, এভাবে বাইরের লোকদের সামনে মাকে নিয়ে মিথ্যে বলতে হয়? ওনারা কি মনে করলো বলো তো? মা তোমাকে এত আদর করি, খাবারে অনিয়ম করলে এরকম হয়, এরকম লাল লাল হয়ে যায়।
আপনি বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, আর আমরা পুরো বিষয়টা ফলো আপ রাখবো।
কি খবর অমল, সব ঠিকঠাক?
হ্যাঁ জি স্যার, এই টনটনা ভাবে ডিউটি করতেছি, কিন্তু
কিন্তু আবার কি?
না স্যার, আপনি তো প্রায় সময় বাড়িতে থাকেন না, এদিকে বাড়িতে। হ্যাঁ
এদিকে বাড়িতে আবার কি হলো?
হ্যাঁ না স্যার, করছিলাম কি, ওই একটা সিসিটিভি ক্যামেরা লাগায় ফেলেন, চোর চোরটা বেরিয়ে গেছে, বাড়ির মূল্যবান জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়ে যাবে পারে। আমি যাচ্ছি স্যার।
কি বলে অমল?
না, বাসায় একটা সিসিটিভি লাগানোর জন্য বললো।
ও
বাচ্চারা কোথায়?
ঘুমিয়ে গেছে।
মর্নিং।
কি হয়েছে মা তোমার? কি হয়েছে?
কালকে দুজনে ইচ্ছে মতো শাওয়ার নিয়েছে, শরীর খারাপ করেছে, কিন্তু কে শুনে কার কথা?
এটা কিন্তু ঠিক না, মায়ের কথা শুনতে হয়।
আবার আবার বলি,
Are you okay?
হুম, না মানে কালকে বাচ্চাদের বাড়িতে যাওয়ার পর থেকে কেমন যেন অস্থির লাগছে।
ওই মহিলা মিথ্যে বলেছে, উনি বাচ্চাদেরকে টর্চার করেন।
তুমি শিওর?
অবশ্যই। শোনো, বাচ্চারা মিথ্যে বলে কিন্তু গুছিয়ে মিথ্যে বলতে পারে না। তুমি এ পেশায় নতুন, তাই তোমার এসব বুঝতে একটু সময় লাগবে।
আমার অনেক ব্যথা লাগে।
কিন্তু তোমার মা তো অন্য কথা বলল।
উনি আমার মা না।
বাড়ির সামনে মানে তোমাদের বাড়ির সামনে?
হুম। আঙ্কেল, আমি কি কোনো ভুল করেছি?
মোটেও না। তোমার জায়গায় আমি হলে আমিও অভিযোগ করতাম।
তুমি কি আসবে না আমাদের বাড়িতে? আমার খুব ভয় হয় ওখানে থাকতে।
দেখো, আমি একটা জব করি, এটা আমার চাকরি। কাল থেকে সপ্তাহখানেকের জন্য আমি একটা অফিসের বাইরে থাকবো। তোমাদের বিষয়টা এখানকার আরেকজন অফিসার দেখবে।